আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
শোকের পরিকল্পনা, বিজয়ের দিন ঘোষিত রহস্য। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন জয়শঙ্কর। পাথর মেরে হত্যার রাজনীতি আর চলবে না, শিবির সভাপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। বিশ্বস্ততার মোড়কে মোড়া এক গোপন সূত্র ফিসফিস করে জানিয়েছিল, 3 রাত আগে ঠিক রাত 12টা 35 মিনিটে দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবনযুদ্ধ নাকি নিভে গেছে। অত্যন্ত গোপনে হাসপাতালের নিষিদ্ধ অন্ধকারে তার নিথর দেহটিকে নাকি সংরক্ষণ করা হয়েছে বিশেষ ফ্রিজিং ইউনিটে, যাতে কোনোভাবে বাইরে খবর ফাঁস না হয়, যাতে দেশের রাজনীতির আকাশে বজ্রাঘাতের মতো বিস্ফোরণ না ঘটে। হাসপাতালের চারপাশে তখনই শুরু হয় অস্বাভাবিক কঠোর নিরাপত্তা। কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এমনকি বিএনপির সিনিয়র নেতাদেরও নয়। মির্জা ফখরুল নিজেই ক্ষুব্ধ কণ্ঠে বলেছিলেন, আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা কিছুই জানতে পারছি না। দলের ভেতরে তখন ভর করছে অন্যরকম এক সন্দেহ। কেউ বলছিলেন, নিশ্চয়ই কিছু বড় ঘটনা আড়ালে রাখা হয়েছে। কেউ ভাবছিলেন, হয়তো নেতৃত্বই পুরো সত্য জানাচ্ছেন না। আর বাইরে যারা পর্যবেক্ষণ করছিলেন তাদের চোখে চোখে পড়ছিল হাসপাতালের দরজায় একটা অদৃশ্য চাপা উত্তেজনা। এই রহস্যময় নীরবতার ভেতর আরেক গুঞ্জন ছড়িয়ে পড়ে, তারেক রহমানের নির্দেশ ছাড়া কোনো সিদ্ধান্ত হচ্ছে না। শোনা যায়, শুধু তার স্ত্রী জোবাইদা রহমানই নাকি হাসপাতালে গোপনে প্রবেশ করেছিলেন, বাকি সবাই ছিল নিষিদ্ধ। এদিকে দলের ভেতরের অনেকেই মনে করতে শুরু করল, বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর কি সত্যিই গোপন রাখা হচ্ছে? রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখতেই কি এ গোপনীয়তা? তার ওপর যুক্ত হয়েছিল চিকিৎসা বিষয়ক জটিল বাস্তবতা। দীর্ঘদিন ধরেই তিনি ভুগছিলেন লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ বহু সমস্যায়। চিকিৎসকেরা আগেই বলেছিলেন অবস্থা সংকটাপন্ন, অত্যন্ত জটিল। কিন্তু সবচেয়ে বড় আলোড়ন তুলল আরেকটি সম্ভাবনা। 15 আগস্টকে যেভাবে বিএনপি একসময় ভিন্নভাবে ব্যবহার করত, ঠিক সেভাবেই কি এবার 16 ডিসেম্বর মহান বিজয়ের দিনকে বদলে দিতে চাইছে তারা? অনেকে বলছে, যদি সত্যিই 16 ডিসেম্বরকে শোক দিবস ঘোষণা করা হয়, তাহলে ধরে নেওয়া যাবে অনেক আগেই ঘটে গেছে সেই অঘোষিত মৃত্যু।
আর বিজয়ের দিনে ছড়িয়ে দেওয়া হবে শোকের সংবাদ। রাজনৈতিক অঙ্গনের ভেতর বাইরে তখন ঘুরছে একই প্রশ্ন, এ কি শুধুই গুজব, নাকি সত্যিই চলছে কোনো গোপন ছক, যেখানে তথ্য, সময় আর শোক সবই রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যবহার করার হিসেব? হাসপাতালের নীরব দেয়াল, বহির্বিভাগে দাঁড়িয়ে থাকা হতভাগ্য নেতাকর্মী, ভেতরে কঠোর নিরাপত্তা আর দলের ভেতরে বেড়ে ওঠা অনিশ্চয়তা, সব মিলিয়ে যেন এক অদৃশ্য উত্তেজনার নাটক। মানুষ ভাবছে, দেশ কি আরেকটি বড় রাজনৈতিক ঝড়ের মুখোমুখি দাঁড়িয়ে?
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে বিদেশে অবস্থানরত নেত্রী শেখ হাসিনার দেশে ফেরা এবং এ বিষয়ে জয়শঙ্করের দেওয়া বিবৃতি। এই ঘটনা কেবল রাজনৈতিক সংবাদ নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং দেশের নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্কিত। জয়শঙ্করের বক্তব্যে স্পষ্ট হয়েছে যে হাসিনার দেশে ফেরা তার নিজস্ব ইচ্ছার উপর নির্ভর করছে এবং কোনো বহিরাগত বা স্থানীয় রাজনৈতিক চাপের প্রেক্ষাপটে এটি হবে না। এই প্রেক্ষাপটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হাসিনা বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনৈতিক নেত্রী হিসেবে দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক এবং সামাজিক প্রক্রিয়ায় যুক্ত। জয়শঙ্করের মতে, হাসিনা বিপদের দিনে তাদের বন্ধু এবং তিনি আজ যে পরিস্থিতির মুখোমুখি আছেন তাতে তাদের সাহায্য করা তাদের দায়িত্ব। এখানে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন যে এমন বিবৃতি কেবল ব্যক্তিগত সমর্থনের প্রকাশ নয়, এটি দেশের রাজনৈতিক দৃশ্যপট এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমর্থন ও সংযুক্তি প্রদর্শনের একটি প্রক্রিয়া। বাংলাদেশের ইতিহাসে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট উল্লেখ করা হয়েছে। জয়শঙ্করের বক্তব্যে বলা হয়েছে, সেই সময় বাংলাদেশ যখন স্বাধীনতার জন্য লড়ছিল তখন তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এটি শুধু ইতিহাসের পুনরুল্লেখ নয়, বরং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নৈতিক ও রাজনৈতিক সংযোগ স্থাপন করছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি বাংলাদেশের রাজনৈতিক চেতনার সঙ্গে আন্তর্জাতিক সমর্থনের সম্পর্ককেও দৃঢ় করে। বিদেশে অবস্থানরত নেতাদের এমন সমর্থন দেশের অভ্যন্তরীণ রাজনীতির ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, জয়শঙ্করের বিবৃতিতে দেশের রাজনৈতিক সংকটের কথা তুলে ধরা হয়েছে। তিনি উল্লেখ করেছেন, বর্তমানে বাংলাদেশে মৌলবাদী ও পাকিস্তানপন্থী প্রবণতা দেখা যাচ্ছে। বর্তমান সরকারের এই প্রবণতাগুলোর প্রতি নজর রাখার বিষয়টি উল্লেখ করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি একটি সতর্ক বার্তা যা রাজনৈতিক দলের মধ্যকার ভিন্ন মতের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে এই মন্তব্যের গুরুত্ব রয়েছে। জয়শঙ্করের বক্তব্যে স্পষ্ট হয়েছে যে তারা বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় কোনোভাবে হস্তক্ষেপ করবে না, বরং দেশের স্বাভাবিক নির্বাচন প্রক্রিয়ার প্রতি সম্মান প্রদর্শন করবে। তিনি বলেন, তারা চায় বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক।
এটি আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও বৈধতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন। নির্বাচন যে শুধুমাত্র স্থানীয় রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রতীক, এটি এই বিবৃতিতে স্পষ্ট। তবে রাজনৈতিক বিশ্লেষকদের জন্য উদ্বেগের বিষয় হল বাংলাদেশে মৌলবাদী ও পাকিস্তানপন্থী শক্তির উত্থান। জয়শঙ্করের মন্তব্যে বলা হয়েছে, এই ধরনের শক্তি যদি দেশের রাজনৈতিক প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করে, তবে তা দেশের স্বাধীনতা ও গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ভবিষ্যৎ নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক স্থিতিশীলতা ও দেশের নিরাপত্তার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে।
ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, বাংলাদেশে পাথর মেরে হত্যার রাজনীতি আর চলবে না। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়া ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের বড় পরিবর্তন হয়েছে। শুধু তাই নয়, একটি জেনারেশনের আমূল পরিবর্তন হয়েছে। দেশের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা পুরনো ধাপের রাজনীতিকে বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যাখ্যান করে গঠনমূলক শ্রদ্ধাবোধ রাজনীতির দিকে ধাবিত হয়েছে। দেশের ছাত্র জনতা পাথর মেরে মানুষ হত্যার রাজনীতি প্রত্যাখ্যান করেছে। গত রোববার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর ইউনিয়ন আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের পক্ষে দাঁড়িপাল্লার গণমিছিল শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর ভেবেছিলাম দেশের রাজনীতি সংস্কৃতির কিছুটা আমূল পরিবর্তন হবে। তবে দেশের কিছু কিছু ব্যক্তি, দল, গোষ্ঠীর মাঝে সেই পরিবর্তনটি লক্ষণীয় না। বরং খুনি হাসিনা যে কাজগুলো করে যেতে পারেনি, সেসব গোষ্ঠী, দল, ব্যক্তিরা সেই কাজগুলো নিজেরা হাতে তুলে নিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে খুন, ঘুম, পাথর মেরে মানুষ হত্যার রাজনীতি আর রাজনীতি চলবে না। দেশে কোনো প্রকার হামলা, দুর্নীতির রাজনীতি চলবে না। দেশে গঠনমূলক সহনশীলতার রাজনীতি চলবে। যারা আবু সাঈদ হয়ে নিজের জীবনের রক্তের বিনিময়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, তারাই এই বাংলাদেশ গড়বে। ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী প্রচারণা মিছিলের নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা অঞ্চলের সহকারী পরিচালক আব্দুস সাত্তার, মহানগরীর সেক্রেটারি মৌলানা মাহবুবুর রহমান, চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ মাহফুজুর রহমান, সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন, সাবেক উপজেলা আমির ভিপি শাহাবুদ্দিন, উজিরপুর ইউনিয়ন আমির মাওলানা আবুল হাশেম সহ অন্যান্যরা।